সার্ভিসের নাম সিটিং বাস, কিন্তু দিব্যি যাত্রী যাচ্ছেন দাঁড়িয়ে, অথচ সিটিংয়ের নাম করে যাত্রীর কাছ থেকে আদায় করা হচ্ছে অতিরিক্ত ভাড়া। প্রতিবাদ করলে মুখোমুখি হতে হয় চালক ও সহকারীদের বাজে আচরণের। ঢাকায় চলাচলের সব রুটের জন্য ভাড়া নির্ধারণ করে দিয়েছে বিআরটিএ, অথচ এই নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে প্রায় সব রুটেই চলছে সিটিং সার্ভিসের নামে প্রতারণা।
কাউন্টার থেকে টিকিট কেটে লাইনে দাঁড়িয়ে উঠি, তারপর মাঝে মাঝে ব্রেক করে যাত্রী উঠায়, দাঁড়ায় রাখে।
বলে সিটিং, দাঁড়ায় থাকি। ফার্মগেট গেলে খালি হয় বসি, ফার্মগেট পারে বিশেষ হয়নি পারলে আবার সিটিং শেষ।
সিটিং বাসে দাঁড়িয়ে যাত্রী নেওয়ার কথা মানতে নারাজ বাস মালিকেরা, সাফাই গাইলেন সিটিং সার্ভিসের বাড়তি ভাড়ার পক্ষে।
একটা শহরে কোনো সার্ভিস প্রণোদনা ছাড়া চলতে পারবে না। তাহলে এই গাড়িগুলি অ্যাটলিস্ট যেহেতু সিটিং করতেছে, আপনাকে একটা সিএনজিতে গেলে ওনাকে তিনশো টাকা দিতে হতো, সেই জায়গায় উনি চল্লিশ টাকা দিচ্ছে বা পঞ্চাশ টাকা দিচ্ছে, তাহলে কোনটা আমি সেবা কোনটা দিচ্ছি?
তবে এ ধরনের সার্ভিসকেই অবৈধ বলছেন নিয়ন্ত্রক সংস্থা বিআরটিএ। এসব সার্ভিসের বিরুদ্ধে নিয়মিত ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে অভিযান চালানো হচ্ছে বলে দাবি সংস্থাটির।
ঢাকা শহরে সমস্ত গাড়িরই, সমস্ত বাস, সমস্ত বাসেরই একই ভাড়ার হার, একই রকম। কাজে সিটিং সার্ভিস হিসাবে কেউ যদি বেশি ভাড়া নিয়ে থাকে সেটা সম্পূর্ণ অবৈধ।
পরিকল্পিত কোনো গণপরিবহন ব্যবস্থা গড়ে না ওঠায় দেড় কোটিরও বেশি মানুষের এ শহরে প্রতিনিয়ত ভোগান্তিতে পড়তে হয় নগরবাসীকে। সংশ্লিষ্টরা মনে করছেন, সমন্বিত উদ্যোগ নিতে যত দেরি হবে, ভোগান্তি ধারণ করবে আরও প্রকট আকার। Ashik Hossain, Independent News, Dhaka.